চেক নিয়ে প্রতারিত হলে কি করবেন? ধরেন পাওনাদারের নিকট হতে যদি চেকের মাধ্যমে প্রতারিত হন, তাহলে আপনি কি করবেন? এক্ষেত্রে চাইলেই আপনি আইনের আশ্রয় নিতে পারেন। এই অপরাধের বিচারের জন্য the Negotiable Instrument Act eighteen ninety one নামের একটি আইন রয়েছে। এই আইনের সেকশন ওয়ান থার্টি এইট অনুযায়ী আপনি প্রতারক ব্যক্তির বিরুদ্ধে প্রতিকার পেতে পারেন। তবে মনে রাখতে হবে, চেক ডিসঅনারের ক্ষেত্রে কিছু সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। নির্ধারিত সময়সীমা পার হয়ে গেলে আর মামলা করা যায় না বা প্রতিকার পাওয়া যায় না। যে কোনো চেক ইস্যু করার তারিখ থেকে ছয় মাসের মধ্যে ব্যাংকে উপস্থাপন না করলে চেকটির কার্যকারিতা আর থাকে না। এক্ষেত্রে মামলা করার কিছু শর্ত রয়েছে, যেমন চেকটি ইস্যুর তারিখ থেকে ছয় মাস সময়ের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকে ক্যাশ করার জন্য জমা দিতে হবে। চেক ডিসঅনার হওয়ার পনেরো দিনের মধ্যে অ্যাকাউন্টধারীকে চেক ডিসঅনার হওয়ার বিষয়টি জানিয়ে চেকে উল্লিখিত অঙ্কের টাকা প্রদানের দাবি জানাতে হয়। আর তিরিশ দিনের মধ্যে দাবি না জানালে সেটি আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য হয় না। সরাসরি প্রাপক বরাবর অথবা তার সর্বশেষ বসবাসের ঠিকানা কিংবা বাংলাদেশে তার ব্যবসায়িক ঠিকানা বরাবর প্রাপ্তি স্বীকারপত্রের ব্যবস্থা সহ রেজিস্টার্ড ডাকে নোটিশ পাঠাতে হয়। এছাড়া যদি সম্ভব না হয়, অন্তত একটি জাতীয় বাংলা দৈনিকে নোটিশটি বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করতে হয়। কোনোভাবেই নোটিশ প্রেরণ না করে সরাসরি মামলা করা যাবে না। কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে প্রতারণার শিকার হলে এই আইনের একশো আটত্রিশ ধারার পাশাপাশি একশো চল্লিশ ধারা উল্লেখ করে মামলা করতে হবে। এ ধরনের নোটিশ জারি ও মামলা করার জন্য আপনি একজন আইনজীবীর শরণাপন্ন হতে পারেন। এ ধরনের অভিযোগ নালিশি বা সিআর মামলা হিসাবে মহানগর এলাকা হলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে অথবা মহানগরের বাইরে হলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে করতে হবে। চেকটি যে ব্যাংকে ডিসঅনার হয়েছে সেই ব্যাংকের এলাকা যে আদালতের এখতিয়ারের মধ্যে রয়েছে সেই আদালতেই মামলাটি করতে হবে।